Hello.
Hello.
Member.
হ্যাঁ।
বাবা, আমাক চিনছাও?
কেরা তুমি? চিনলাম না তো।
আমি ওই যে জয়মালা।
আচ্ছা, চিনলাম না। আচ্ছা, কও দেখি।
কই মানে কি বাবা, লেট্রিনের নাম আমার খাতায় থিকা নাই কে, লিস্টে থেকে নাম কাইটা গেছে গা।
আচ্ছা, আচ্ছা, তারপরে আমি লেট্রিনের নাম কাটছে, ওটা নাম কি করবো?
আচ্ছা, মেম্বার।
হ্যাঁ।
বাবা, এই কম্পিউটারের দোকানে যে জাগিরের ওখানে গেলাম, জাগিরে কইলাম যে, বাবা, দেখো লেট্রিনের নামটা কি হইছে?
কও। হ্যাঁ।
তে ও বাই করলো, বাই করে কয়, তোমার নাম দাদি তালি জমেলা, আর তোমার বাপের নাম হইলো রহাম আলী, 1 নম্বর বাগমারা সর। এই জাগির কম্পিউটার আলা আমাক কইলো, কয়, তোমার লেট্রিনের নাম আছে। তাহলে এখন এই যে তোমার বগলে যে আমার নামটা যে দিছি, তুমি আঙ্গের বাড়িতে এসে কাগজ পাতি সব সম্পূর্ণ নিয়ে গেলা না?
এখন দেখো, তুমি আমাকে যে না কাগজ টাগজ দিছাও জমা, না আমার কাছে যে না দিছাও, আমি অফিসে জমা দিয়ে দিছি।
হ্যাঁ।
হ্যাঁ, এখন তোমার লেট্রিনের নাম থাকলো না থাকলো, ওটা তো আমি কবার পাম না।
না, এনে কলম ওটা কেরা ঘুরাইলো? ওটা কেরা কলম ঘুরাইলো? তোমাক ছাড়া তার কাগজের মধ্যে কেউ কলম ঘুরা নাই। ঘুরাইছে কি কও? কাগজ তুমি নিছাও। আমি জাগির কম্পিউটার, জাগির কইলাম, বাবা, লেট্রিনের নাম এই যে কম্পিউটারের নাম বাড়াইছে, এখন তোমার কাছে নাই কে, ওটা তো আমি বুঝবো না। ওটা কালি কলমের কালি ধরছে কারা? তোমাক ছাড়া তার ওই কাগজের মধ্যে কেউ ধরছে কি কলম?
এগুলো, শোনো, আমি তোমাকে একটা বস্তু কই, এই বস্তুটা তো তোমরা ভালো করে বুঝবা না। কাম মনে হচ্ছে অফিসে লিখাম, আমাদের কাগজ জমা না লাগে, জমা নাই, আমি সব কাগজ জমা দিয়ে দিছি অফিসে। হ্যাঁ, এখন তো তোমার লেট্রিনের নাম আসলো না আসলো, আমরা তো ওই পর্যন্ত যাই না। আমার কথা হইলো তোমার বা অন্য দশজনের কাগজ না জমা দেওয়া, এখন ওগুলা কাম করবো অফিসে থেকে, অন্য কলম ঘুরাইছে কেরা না ঘুরাইছে, অন্য তুমি আমার ওখানে তো কাম হবো না।
তাহলে কাগজ তুমি নিছাও, এখন বাবা তুমি আমাকে লেট্রিন দেন রাখবো। হন।
হ্যাঁ।
বুড়ি মানুষের জ্বালা তার তুমি জানো না, জানো কি? তুমি মেম্বার মানুষ, তুমি থাকো তোমার তালে, আমরা গরিব মানুষ, বাড়িতে একটা লেট্রিন নাই। কয়দিন আগে মাছ খায় আগা করলো, দাগ পাথারে আঁকতেছি। আজকে এক সপ্তাহ ধরে আমার আগা হয়েছে, দাগে দাগে আঁকতেছি, খুব কষ্ট হয়েছে, আমার আগার খুব জ্বালা।
আগে তোমার আগে লাগবো গা, তুমি বাড়িতে লেট্রিন একটা বানাই না হবো চলবার জন্য।
Hello member.
কও।
খুব কষ্ট করতেছি, কদিন ধরে আগার খুব ভেজাল হয়েছে। এবার দাগে যে পাট ছিল, পাট তুমি এসে কাটে ফেলাইলো, আমার পাট খেতে যাওয়া পাইতেছি না। আগে বাড়িতে সিধা উত্তর সরে কাইসার মধ্যে এখন জানা গে একবার নিগে নলের আগা। আজকে কয়েকদিন ধরে আড়া উড়ার মধ্যে আটতেছি, বাড়িতে একটা লেট্রিন এখন তোর আমার নাই।
তুমি।